আসসালামু আলাইকুম, মাছ চাষি ভাইরা আশা করি ভালো আছেন। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এটা হচ্ছে চিতল মাছের পোনা, 6 থেকে 7 ইঞ্চি। এখানে আমরা বাছাইকৃত 5000 পিস ফিমেল চিতল তুলে নিয়ে এসেছি, সেখান থেকে মাছগুলো ডেলিভারি করেছি শায়েস্তাগঞ্জের হবিগঞ্জ আমেরিকা প্রবাসী ভাইয়ের। তার সাথে কন্ট্যাক্ট করা ছিল বাছাইকৃত ফিমেল দিতে হবে শতকরা 90% এবং অবশ্যই মাছের সাইজ হবে 6 থেকে 7 ইঞ্চি। তো আমরা মাছগুলো ধরে প্রথমে বাছাই করে নিয়েছি পুকুর থেকে, হাউজে আনার পরে খামারির ভাগ্নে এসে মাছগুলো রিসিভ করেছে এবং আমরা প্রতিটি মাছ তার সামনে একটি একটি করে গুনে দিয়েছি। আমরা সততায় বিশ্বাস করি, আমরা কথা কাজে বিশ্বাস করি। তো আসলে মাছগুলো কিন্তু শুধু গুনে দিয়েছি কথা এমন না, মাছগুলো গোনার পরে খামারির ভাগিনা সরাসরি সে সব থেকে ছোট যে, অর্থাৎ আমার এই মাছের ভিতরে সব থেকে ছোট যে চিতলটা সেটা তিনি ধরেছে এবং সেই মাছটা মাপার চেষ্টা করেছে, সেটা ছিল 6 ইঞ্চি এবং একটা মিডিয়াম বা মাঝারি সাইজের একটা মাছ উনি ফিতে দিয়ে মেপেছে, সেটা আপনার দেখুন সরাসরি 7 ইঞ্চি হয়েছে। অর্থাৎ বিদ্যুৎ মৎস্য নার্সারি কথা কাজে আমরা অ্যাকুরেট এবং এই মাছগুলো 14 ঘন্টা জার্নি করার পরেও এক পিস মাছও মারা যায়নি। আমরা 500 পিস মাছে 506 পিস মাছ দিয়েছিলাম। তো আসলে এই মাছগুলো কিন্তু আমরা এই যে ড্রামের মধ্যে করে কন্টেনারে 253 পিস করে মাছ দিয়েছি প্রতি কন্টেনার এবং এটা বাসের বক্স করে পাঠিয়ে দিয়েছি। এই সুস্থ সবল এই যে ড্রামের ছিদ্র আছে, ছিদ্র দিয়ে আসলে মাছ অক্সিজেন নিবে। তো আমরা আপনাদেরকে জানাতে চাই আসলে মাছগুলো যাওয়ার পরে বা মাছগুলো নেওয়ার সময় খামারির ভাগ্নে আমাদের সম্পর্কে কি মন্তব্য করে, সরাসরি তার মুখ থেকে এবার শুনুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো আমার কাছে মাছ নিতে আসলেন, কোন জায়গা থেকে আসছেন?
আমি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে আসছি ভাই।
হবিগঞ্জ জেলা শায়েস্তাগঞ্জ।
হ্যাঁ, আমার নাম রিপন।
ভাই আপনার নামটা কি? মোহাম্মদ। গত পরশুদিন ফোন করেছে, আপনি গতকাল রাতে গাড়িতে উঠেছেন, আজকে সকালে আপনি আমার কাছে পৌঁছেছেন, তাই তো?
জি
আচ্ছা ওকে। তো সকালে পৌঁছানোর পরে আপনি আমাকে পেয়েছেন?
জি জি, আপনার অফিসে ছিলাম।
আপনি আমার অফিসে ছিলেন?
আপনার আত্মীয়তায় আমি মুগ্ধ। আপনি অনেক আমাকে অনেক টেক কেয়ার করছেন।
হ্যাঁ। আচ্ছা যাক, তোরা আপনাকে আমি জাস্ট নাস্তা করালাম, পেলে দুপুরে লাঞ্চ করালাম।
জি জি, হ্যাঁ ভাই, আমি সন্তুষ্ট।
ওকে, আপনি খেয়ে সন্তুষ্ট? না খেয়ে বলছে আসলে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি যাবেন, তাই তো?
আলহামদুলিল্লাহ। জি
আমি আপনার ফিরতে যাওয়ার গাড়ি রেডি করে রেখেছি, গাড়ি রেডি আপনার জন্য?
জি, গাড়ি রেডি।
আচ্ছা, আপনি যে এখানে আসছেন চিতল মাছ নেওয়ার জন্য 6 থেকে 7 ইঞ্চি, তাই তো?
জি,
কত পিস মাছ আপনি নেবেন আমার কাছ থেকে?
500 পিস মাছ।
500 পিস। আমি আপনাকে কত পিস মাছ দিয়েছি?
506 পিস।
6টা বেশি দিয়েছি।
জি, 6টা বেশি।
আচ্ছা, মাছের সাইজ 6 থেকে 7 ইঞ্চি কন্ট্যাক্ট করা, তাই তো?
জি
আপনি সব থেকে ছোটো মাছটা ধরেছেন না?
জি,
ধরে ফিতে দিয়ে মেপে কত পাইছেন?
সবচেয়ে ছোটো মাছটা 6-এর উপরে।
অ্যাকুরেট 6, আর বড়টা 7 পেয়েছেন?
হ্যাঁ। জি
এই মাছটার মাপটা কি আপনি নিজে হাতে করেছেন অন্য কেউ করেছে?
জি, আমি নিজের হাতে করেছি।
আচ্ছা, আর এই হচ্ছে আমাদের গাড়ি, তাই তো? মানে এই প্রতিটা ড্রামে আমার সাথে যতক্ষণ থাকলেন বা আমার সাথে মিশলেন, সব মিলে কি বুঝতে পারলেন আসলে আমি কি ফ্রড কিনা বা আমি চোর কিনা?
না ভাই, আপনি আপনি অনেক ভালো মানুষ, আর আপনার সাথে এতক্ষণ থাকি আমি সেটাই বুঝলাম।
বাট
আপনার আন্তরিকতা অনেক।
যাক, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এখন যদি এই ভিডিও দেখে আমার কাছে মাছ কিনতে চাই, আপনার কি মনে হয় সে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
না না, প্রতারিত হবে না। আশা করি সবাই আপনার কাছে মাছ কিনবে, আর আপনার মাছের কোয়ালিটিও ভালো।
কোয়ালিটি ভালো, একই সাইজের মাছ এবং কথা।
হ্যাঁ হ্যাঁ, কিছু।